Hello everyone, কেমন আছেন আপনারা সবাই? আমি সহেলি, ক্যানাডা থেকে আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে কিছুক্ষণ টাইম কাটাতে। গরমের জন্য চাতক পাখির মতন হাঁ করে বসে আছি, আর দেখুন ক্যানাডায় গরম আসার নাম নেই। অথচ ইন্ডিয়াতে মানুষজন একটু বসে আছে হালকা এক পশলা বৃষ্টির আশায়, কিন্তু সেখানে এতই গরম যে বৃষ্টির দেখা নেই। এখানে সকালের দিকে আস্তে আস্তে টেম্পারেচারটা একটু ভালোর দিকে যাচ্ছে। এই যেমন ধরুন এখন ষোলো ডিগ্রি মতো। এই হালকা ঠান্ডা আবার হালকা গরমে বেশ চায়ের কাপে চুমুক দিয়ে আরামই লাগছে বারান্দায় বসে। আজকে সকালবেলা যখন এখানে বসে গরম গরম চা খাচ্ছি, তখনও পর্যন্ত জানতাম না যে আজকের দিনটা এতটা ভালো কাটবে। একটা দারুণ সারপ্রাইজ যে লুকিয়ে আছে আমাদের জন্য, সেটা কিন্তু সকাল থেকে ভাবতেই পারি।
আজকে আমরা যাচ্ছি এখন হচ্ছে পয়লা বৈশাখী মেলা, বৈশাখী।
I Panjabi বললাম।
হ্যাঁ বলো।
I Panjabi বললাম।
চকো পাঞ্জাবি পরলো, পাঞ্জাবি পরেছে ও, এই যে ধুতি পাঞ্জাবি পরেছে, জ্যাকেট পরেছে, তো তাই দেখা যাচ্ছে না। আজকে আমরা যাচ্ছি হলো বৈশাখী মেলা, একটা হলের মধ্যে একটা মেলা টাইপের বাঙালিরা মিলে অ্যারেঞ্জ করেছে। সেখানে আজকের বিশেষ আকর্ষণ হচ্ছে চকোদের একটা ফ্যাশন ওয়াক আছে, তাই জন্য চকো আজকে বাঙালি বাবু সেজেছে আর সেইখানে যাচ্ছে। আর চকোকে একটু পার্টিসিপেট করাতে চাই এ সমস্ত জিনিসে, যাতে ও আরও বেশি সোশ্যাল হয় এবং স্টেজ ফ্রি হয়। তা সারা রাস্তা শেখাতে শেখাতে নিয়ে যাচ্ছি। চকো কি বলবে ওখানে গিয়ে সবাইকে, কি বলবে বাবা বলে দাও। Happy new year. Happy new year তো বলবে, কিন্তু সেটা বলতে হয় শুভ, ভালো করে বলো, ভালো করে বলো, জোরে করে, শুভ নববর্ষ। আর গিয়ে সবাইকে কেমন করে হাই এভরিওয়ান করবে,
Hi everyone.
তারপর my name is, ভালো করে পুরোটা বলো।
My name is
এই হচ্ছে শেখানো আর তার হচ্ছে এই পরিণাম। কি প্রচন্ড সাংঘাতিক জ্যাম আজকাল, মানে টরন্টোর দিকে যাওয়াই যাচ্ছে না। টেনশনই লাগছে, কারণ হট করে গিয়ে একটু কমফোর্টেবল চকোকে না করে যদি হট করে নামিয়ে দিই তাহলে কি করবে জানি না। যদিও টেনশন করার কিছুই নেই, কারণ জেতা হারাটা ম্যাটার নয়, ম্যাটার হচ্ছে পার্টিসিপেশনটা। জাস্ট ওকে একটু উৎসাহ দেওয়া, যাতে ও জিনিসটা করতে পারে, যেটা করে ও আনন্দ পায়, সেই উদ্দেশ্যটা যেন সফল হয়, আমি শুধু সেটুকুই চাইছি।
এই টরন্টো এরিয়ারই একটি বাঙালি গ্রুপ টুইঙ্কল লিটল স্টার্স, তারাই আয়োজন করেছিল এই বৈশাখী মেলা। ঢুকেই খুব সুন্দর একটা ফটো বুথ ছিল, আর তারপরে আস্তে আস্তে ভেতরে গিয়ে দেখলাম বাচ্চাদের পারফরমেন্স চলছে।
Music শুনলে চকো আর হাত পা স্থির রাখতে পারে না। আর চকোর বাবা চা দেখলে দেখুন কোথা থেকে গিয়ে ঠিক ভাঁড়ে চা পেয়েছে, সেটা নিয়ে এসে শুধু তার মুখের হাসিটা একবার দেখুন। এরপরেই ছিল কিডস ফ্যান্সি ড্রেস। এটা বোধহয় পুরো অনুষ্ঠানের সবথেকে আকর্ষণীয় ছিল। শিশু আর ফুলের থেকে বেশি সুন্দর বোধহয় এই পৃথিবীতে আর কিছু হয় না। তাই ফুলও যেমন যে রঙে ফোটে তাতেই সুন্দর লাগে, শিশুরাও যে যেমন খুশি সাজতে যেমনভাবে সেজে এসেছে তাতেই যেন প্রত্যেককে মনে হচ্ছে ছোট ছোট কয়েকটা পুতুল। যা, এতই আস্তে শুভ নববর্ষ যে কেউ বোধহয় আর শুনতেও পেল।
আনিক, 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 ওই ওখানে যাও, ওইখানে যাও।
ওই যে আগেই বললাম, শিশুরা সবেতেই সুন্দর, তারা একদম ফুলের মতো। তাই জন্য এখানে কোনো ফার্স্ট সেকেন্ড থার্ড প্রাইজ ছিল না, প্রত্যেকটি একটি করে কনসোলেশন প্রাইজ দেওয়া হয়েছে, আর সেটি পেয়ে তারা কিন্তু বেজায় খুশি। ভেতরে তো অনুষ্ঠান চলছে, তবে আমরাও এখন বাইরেটা এসে একটু ঘুরে দেখলাম। দেখলাম এখানে রয়েছে খুব সুন্দর কিছু শাড়ি, সালোয়ার কামিজ এবং গয়নার স্টল। একটু ঘুরে ফিরে ভোজন রসিক বাঙালি চলল খাদ্যের খোঁজে। নিচে রয়েছে সমস্ত ফুড স্টল। গিয়ে দেখলাম বেশ অনেকগুলো বাঙালি এবং কলকাতার বাঙালি এবং বাংলাদেশি বাঙালি ফুড স্টল রয়েছে। প্রথমটাতেই ছিল মাটির ভাঁড়ে চা, যেটা অলরেডি আমরা একবার ট্রাই করে নিয়েছি। আর ছিল egg roll, chicken roll, fish fry, ছোলার ডাল, লুচি, কচুরি, এর সাথে ছিল বিভিন্ন রকম মকটেল। আর তারপরে কোথাও কোথাও ছিল পোলাও, মাংস, তারপরে কড়াইশুঁটির কচুরি, তার সাথে আলুর দম, গোলাপ জামুন, আরও কত কী। এই যে দেখ, যেমন দেখুন এখানে ছিল ফিশ চপ, এগ ডেভিল, সিঙ্গারা, তার আবার মিষ্টি সিঙ্গারা, এমনি শুকনো ফুলকপির সিঙ্গারা, বিভিন্ন রকম।
আমরা নিয়েছিলাম লুচি, ছোলার ডাল, লোটে মাছের চপ আর দুটো আমের চপ।
ঝাল ঝাল হলে খাস না।
আর একজন জোর করে ম্যাঙ্গো জুস কেনালো, কিন্তু বোধহয় লঙ্কার গুঁড়ো দেওয়া ছিল, ঝালে শোষাচ্ছে কিন্তু তবু ছাড়ছে না, সেটা শুষিয়ে শুষিয়ে খেয়ে যাচ্ছে।
আর গুঁড়ো দেওয়া। ঝাল লাগছে না তো?
An ardent advocate of women empowerment and inspirational speaker who speaks on topics like self-love, mental health, and her journey as an immigrant woman.
ফিরে এসে দেখলাম এই এরিয়ার তিনজন বিশিষ্ট নারীকে টুইঙ্কেল লিটল স্টার সম্বর্ধনা দেওয়ার একটা ইনিশিয়েটিভ নিয়েছে ওম্যান এম্পাওয়ারমেন্টের কথা মাথায় রেখে। এই তিনজন নারী কিন্তু তাদের নিজের নিজের জায়গায় খুবই সাফল্য অর্জন করেছে। এখন যিনি রিওয়ার্ডটা নিলেন সেই মুখ বোধহয় আমাদের সকলের খুবই পরিচিত। আপনারা কি চিনতে পারছেন? মনে পড়ে ছোটবেলায় যখন সকালবেলা ডিডি বাংলায় আমরা মহিষাসুর মর্দিনী দেখতাম মহালয়ার দিন, তখন কিন্তু মা দুর্গা রূপে আমরা এই দিদিকেই বারে বারে দেখেছি। আমাদের সকলের প্রিয় সংযুক্তাদি। হ্যাঁ, দিদি ক্যানাডাতেই থাকেন এবং এখানে উনি খুব বড় একটা নাচের একাডেমিও চালান।
Practice, that's something you loved and did back home to restart and continue here. And I'm very proud to announce that in my academy, I nurture and nourish these kind of ladies who are interested in continuing and be immersed in the classical dance practice.
ইনি টিনাদি, যিনিও নিজের কর্মক্ষেত্রে সফলতার এক চূড়ান্ত জায়গায় পৌঁছেছেন। কিন্তু ভালো লাগলো এত বছর বিদেশে থাকার পরেও উনি কিন্তু ওনার স্পিচটা বাংলা ভাষাতেই দিয়েছিলেন।
শুধুমাত্র প্রবাসী বাঙালিদের মধ্যে বাঙালিয়ানা বা বাংলার সংস্কৃতি প্রচারের মাধ্যম নয়, প্রবাসী বাঙালি আড্ডা আপনাদের সবার, আমাদের সবার বাঙালির পাশে দাঁড়ানো, এটাই আমাদের মূল মন্ত্র।
সবথেকে ভালো লেগেছিল এই অনুষ্ঠানে শুধুমাত্র বড়দের কথা মাথায় রেখে কোনো ইভেন্ট করা হয়নি, বাচ্চাদের জন্য ছিল ফেস পেন্টিং, ম্যাজিক শোয়ের মতো আনন্দদায়ক কিছু ইভেন্ট। চকো তো পাগল হয়ে গেছিল ফেস পেন্টিং করানোর জন্য, কিন্তু পেন্টার প্রথমে বলেছিল যে দু বছর তিন বছরের নিচে বাচ্চাকে ফেসে পেন্টিং করা যাবে না, কারণ সেই বাচ্চা নাকি চুপ করে বসে থেকে কখনোই পেন্টিং করে না। আমি খানিক কনফিডেন্স দেখিয়ে ওনাকে বলেছিলাম যে আপনি একবার চেষ্টা করে দেখুন, মনে হয় না আমার বাচ্চা খুব একটা নড়াচড়া করবে। পেন্টিং শেষ করে উনি চকোকে বারে বারে গুড জব এবং thank you বলেছিলেন এবং আমাকে বললেন, আমিও আশা করিনি যে এত ছোট বাচ্চা এমন চুপ করে বসে সুন্দর পেন্টিং করবে।
কি মুখটা দেখি।
Cheetah.
ও, এরকম করতে হবে? মেসি দিদি got scared.
Did you say thank you?
হ্যাঁ হ্যাঁ।
Thank you বলেছো?
আসামের চা বাগানে ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহেবি বাংলোয় মধ্যরাতে, ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোয় মদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর।
কালচারাল প্রোগ্রামের মাঝে হলো কিছুক্ষণ র্যাফেল খেলা, আর তারপরেই ছিল সেই আমাদের মজার খেলা, টরন্টোর সেরা দাদা বৌদির কম্পিটিশান। সাত পাঁচ না ভেবে মজার ছলেই নাম দিয়ে দিয়েছিলাম। গেমে ছিল দুটো রাউন্ড। ফার্স্ট রাউন্ডে বাজার ফর্দ আর তার সঙ্গে ছিল পরিমাণ। তিরিশ সেকেন্ডের মধ্যে একটা কাগজে আমরা লিখতে পেরেছিলাম পাঁচটা। আর তারপরের রাউন্ডে যখন উঠলাম, পাঁচজনের মধ্যে আমরাই প্রথম কাপড়ের মধ্যে গিট খুলে একটা বালতির মধ্যে লুকিয়ে রাখা দুটো আংটি খুঁজে পেয়েছিলাম। ব্যাস, এভাবেই হয়ে গেলাম টরন্টোর সেরা দাদা বৌদি। আমার কাছে এই মোমেন্টটার কোনোই ভিডিও ক্লিপস ছিল না, তাই জন্য আমি একটা ফটোই অ্যাড করলাম। অনুষ্ঠান তখনও চলছিল, কিন্তু চকর ঘুম পেয়ে গেল, তাই জন্য আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দিলাম।
বাড়ি চলে এসেছি। খুব অন্যরকম কাটলো আজকের দিনটা। চকোকে যেহেতু বাঙালির পোশাক পরিয়ে নিয়েছি, তো চকো বাবু মশাই সেজেছিল। তো বাবু মশাই সেজে চকো যখন র্যাম্পে হাঁটছিল তখন আমার নিজের ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। আমি ভীষণ গো অ্যাজ you লাইকে পার্টিসিপেট করেছি, মানে মা পাখি পড়ার মতো আমাকে সমানে পড়াতে থাকতো, এটা করবি, ওটা করবি, সেটা করবি। আর আজকে আমি এক্স্যাক্টলি সেম করছিলাম। চকোকে ওঠার আগে বারবার বলছিলাম তুমি হাত জোর করে চিৎকার করে বলবে সবাইকে যে শুভ নববর্ষ, কেমন আছেন আপনারা সবাই। শিখিয়েই যাচ্ছি শিখিয়েই যাচ্ছি, করেওছে হাত জোর করে একটু একটু করে বলেছে, বাট এত মিউজিক ছিল যে কিছু শোনা যায়নি।
যাই হোক, পার্টিসিপেশনটাই বড় কথা। তো আমার কথা মনে পড়ে যাচ্ছিলো, এক্স্যাক্টলি মায়ের পজিশনে আজকে আমি নিজেকে দেখছিলাম। আমি বহু কিছু সেজেছি, বহু প্রাইজ পেয়েছি, তো মোটামুটি পাড়ায় আমার খ্যাতি ছিল যে এ একটা গ্র্যাজুয়েট লাইকে প্রাইজ আনবে। তার জন্য মা অক্লান্ত পরিশ্রম করতো, আমি তো কিছুই করিনি, এটা যেহেতু একটা র্যাম্প ওয়াক টাইপের ছিল। তো মা কোথা থেকে ড্রেস জোগাড় করা, জামাকে টাই করে তার কালার চেঞ্জ করে দেওয়া, ছোট ছোট ভাঁজ করে করে সেগুলোকে আমার সাইজের করা। দাদু গিয়েছিল একবার, বাউল সেজেছিলাম, কোথায় একটা দূরে সেই একজন বাউলের কাছ থেকে একতারা জোগাড় করা। তো সেগুলো স্মৃতি রোমন্থন হচ্ছিল আজকে আমার। মজার একটা কথা মনে পড়ছিল, সেটা হচ্ছে যে আমি একবার নার্স সেজেছিলাম। এবার মা বলছে যে পই পই করে বলে দিয়েছি কি কি বলতে হবে, কি করতে হবে। লাস্টে যখন জাজরা ঘুরে ঘুরে সবাইকে দেখছে, তখন আমি থার্মোমিটার মুখে দিয়ে চুষছি। যে আরেকজন সুপার এক্সাইটেড নিয়ে এসছে নিজের প্রাইজগুলো, এখন সব খুলে খুলে দেখবে বলে।
আমার এটার মধ্যে কি আছে?
তুমি ওপেন করে দেখো।
দেখো, তুমি দেখো কি আছে।
আমার এটার মধ্যে মনে হচ্ছে বই ফাটে।
টয়েস আছে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে বুক আছে।
মনে হচ্ছে।
ও nice choco.
Twinkle, twinkle little stars.
আর আমরা এই যে সেরা দিদি দাদা হয়ে আমরা পেয়েছি এই কফি মেকারটা। Thank you so much truly Twinkle Little Star. ভীষণ ভালো অর্গানাইজ হয়েছিল ইভেন্ট, আমরা খুব খুশি হয়েছি ভীষণ। বাচ্চারাও আনন্দ করেছে, বড়রাও আমরা আনন্দ করেছি, আর প্রাইজটা পেয়ে তো ভীষণ খুশি হয়েছি। Thank you so much. আজকের এই ইভেন্টটাতে আরও একটা জিনিস যেটা আমার মনকে একদম ছুঁয়ে গেল, সেটা হচ্ছে প্রচুর মানুষ আমাকে এসে বলেছে এই তোমার ব্লগ দেখি ভীষণ ভালো লাগে। মানে সেটা কিন্তু আমার কাছে একটা বিশাল ইন্সপিরেশন, কারণ এইটার জন্যই আমি আমার জীবনের গল্পগুলোকে এইভাবে আপনাদের কাছে ব্লগের মাধ্যমে তুলে ধরি। তুলে ধরি এই কারণেই যে আমার জীবনটাকে আমি যেভাবে সাজানোর চেষ্টা করছি, হয়তো বা কিছুটা ভুল কিছুটা ঠিক, সেইটা দেখে যদি আপনাদের মনোরঞ্জন হয় কিংবা আপনারা তার থেকে কিছু অন্তত ইনফরমেশান পেয়ে থাকেন এবং যার জন্য আমার ব্লগটা দেখতে আপনাদের ভালো লাগে, সেটুকুই শুধু আমার পাওয়া। সেখানে যখন মানুষজন নিজেরা এগিয়ে এসে আমার সাথে আলাপ করছে, বলছে হ্যাঁ আমরা চকোকে চিনি, চকো তুমি কেমন আছো, মনে হচ্ছে চকো যেন তাদের কত কাছের। আমরা মানে এই ভালোবাসাটা আজকে প্রচুর মানুষের কাছ থেকে পেলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাবো যারা রোজ দিন আমার ব্লগ ফলো করেন, যারা হয়তো বা রোজ দিন না কোনো কোনো দিন দেখেন। তো সবাই পাশে থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। That is মানে that made my day, মানে এটার থেকে আনন্দের বোধহয় আর কিছু হতে পারে না একজন ব্লগারের জন্য।
Thank you so much. আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন আপনারা সকলে, দেখা হচ্ছে পরের ব্লগে। খুব তাড়াতাড়ি চেষ্টা করব ব্লগগুলো নিয়ে আসার, কারণ এত মানুষের ভালোবাসা এইভাবে পেলে না ব্লগগুলো আনার ইচ্ছেটা আরও বেড়ে যায়। তাই আপনাদেরকে আরও একবার মনে করাচ্ছি, কমেন্ট করতে থাকুন, ভিডিওগুলো শেয়ার করতে থাকুন, লাইক করতে অবশ্যই ভুলবেন না, পেজটা ফলো করুন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এ পর্যন্তই, bye bye,
Bye bye.
good night.
Good night.